আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো আমাদের স্কিনের একটা খুবই কমন প্রবলেম নিয়ে, যেটা হচ্ছে অ্যাকনি বা ব্রণ। অ্যাকনি কি? আমরা সবাই জানি যে আমাদের স্কিনে কিছু সেবাসিয়াস Gland আছে যাদের কাজ হচ্ছে Sebum বা তেল সিক্রেশন করা। এই Sebum মূলত আমাদের স্কিনের আর্দ্রতা বা ময়েশ্চারকে ধরে রাখে। বাট কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে অনেকের ক্ষেত্রে এক্সেসিভ Sebum সিক্রেশন হচ্ছে, যেটা স্কিন থেকে বের হয়ে না আসতে পারলে বা কোনো ধরনের কোনো অক্লুশন হলে এখানে প্রোপিওনিব্যাকটেরিয়াম অ্যাকনি নামক একটি ব্যাকটেরিয়ার প্রভাবে এখানে অ্যাকনি হয় বা ইনফ্লামেশন হয়, যেটা পরবর্তীতে অ্যাকনি হিসেবে ম্যানিফেস্ট করে। অ্যাকনি ম্যানিফেস্টেশনটা মূলত প্রথমে কমিডন, দেন প্যাপিউল, পাস্টিউল এবং অনেকের ক্ষেত্রে নোডুলোসিস্টিক অ্যাকনি হিসাবে দেখা যায়। অ্যাকনি কাদের হয়ে থাকে? সাধারণত বয়সন্ধিকাল থেকে শুরু করে অ্যাডাল্ট এজ পর্যন্ত সকলেরই অ্যাকনি হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বয়সন্ধিকালে অ্যাকনি না থাকলেও অ্যাডাল্ট এজে গিয়ে অ্যাকনি হচ্ছে। অ্যাকনিকে বিভিন্নভাবে ভাগ করা যায়, তবে আমরা সাধারণত অ্যাকনি সিভিয়ারিটি অনুযায়ী অ্যাকনিকে মাইল্ড, মডারেট এবং সিভিয়ার এই তিনটা ভাগে ভাগ করে থাকি এবং আমাদের ট্রিটমেন্টও সাধারণত আমরা এই টার উপর ডিপেন্ড করেই দিয়ে থাকি। যেমন মাইল্ড অ্যাকনির ক্ষেত্রে আমরা একটা ফেস ওয়াশ এবং সাথে বেনজয়েল পারঅক্সাইড বা ট্রিটিনয়েন কন্টেইনিং টপিক্যাল মেডিকেশনস দিয়ে থাকি, কিন্তু মডারেট এবং সিভিয়ার অ্যাকনির ক্ষেত্রে টপিক্যাল মেডিকেশনের সাথে সাথে আমরা ওরাল বা সিস্টেমিক মেডিকেশনও দিয়ে থাকি এবং এটার সাথে সাথে আরো অন্যান্য বিভিন্ন ধরনের প্রসিডিওর করা হয়, যেমন কেমিক্যাল পিলিং করা হয়ে থাকে, কমিডন এক্সট্রাকশনের জন্য সিও টু করা হয়ে থাকে। এছাড়া অ্যাকনি স্কারের জন্য ফ্র্যাকশনাল সিও টু সাবসিশন এবং পিআরপিও করা হয়ে থাকে। অ্যাকনির ক্ষেত্রে একটা খুব প্রচলিত মিথ আছে বা অনেকেই মনে করেন যে অ্যাকনিটাকে ফাটালে অ্যাকনিটা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, বা অনেকের অ্যাকনি পিক করার একটা টেন্ডেন্সি থাকে। এটা একটা ব্যাড হ্যাবিট এবং এটার কারণে দেখা যাচ্ছে যে অনেকেরই অ্যাকনি সেরে যাওয়ার পরও পোস্ট অ্যাকনি স্কার হচ্ছে এবং গর্ত হচ্ছে বা কালো হয়ে থাকছে। এ কারণে অবশ্যই কখনোই ঘরোয়া পদ্ধতিতে বা অ্যাকনি স্টিকের মাধ্যমে অ্যাকনি ফাটানো উচিত না বা অ্যাকনি বের করার চেষ্টা করা উচিত না। এক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ ডার্মাটোলজিস্টের কাছে ট্রিটমেন্ট, অ্যাকনির জন্য ট্রিটমেন্ট নিতে হবে। লেজার ট্রিটে আমরা সতেরো জন অভিজ্ঞ ডার্মাটোলজিস্ট রয়েছি এবং পেশেন্টের স্কিন কন্ডিশন এবং অ্যাকনি সিভিয়ারিটি অ্যাসেস করার মাধ্যমে আমরা টেলার ইন্টারভেনশন বা টেলার ট্রিটমেন্ট করে থাকি। অ্যাকনি ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে যে অ্যাকনি ট্রিটমেন্টটা একটু দীর্ঘমেয়াদী একটা প্রসেস, সাধারণত ছয় থেকে আট মাস পর্যন্ত ট্রিটমেন্ট নিতে হতে পারে। এই সময়টাতে আপনাকে একজন অভিজ্ঞ ডার্মাটোলজিস্টের নির্দেশনা অনুযায়ী টপিক্যাল মেডিকেশন বা ওরাল মেডিকেশন কন্টিনিউ করতে হবে এবং এটার সাথে সাথে কেমিক্যাল পিলিং বা লেজার নিতে থাকতে হবে। তাই আপনি যদি একনি সমস্যায় সাফার করে থাকেন তাহলে অবশ্যই আপনি একজন অভিজ্ঞ ডার্মাটোলজিস্টের সাথে কনসাল্ট করুন এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।